আসসালামু আলাইকুম। The camera সেন্টারের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে, যারা যারা ডিএসএলআর কিনতে চান, দেখিয়ে রাখি, যারা যারা ডিএসএলআর কিনতে চান ও লেন্স কিনতে চান, ফ্ল্যাশ কিনতে চান ও একটি ফরেনার ক্যামেরা কিনতে চান। ফরেনার ক্যামেরা কেন? এটা হচ্ছে সাদা কালার এবং পাঁচটি আইটেম ফ্রি। দেখেন, পাঁচটি আইটেম ফ্রি। যারা যারা ভাবছেন একটি 250D uncommon একটি কালার কিনবেন, তাদের উদ্দেশ্য করে বলি, ঈদ উপলক্ষে এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য প্রযোজ্য এবং স্টকও সীমিত। যারা আগে লুফে নিতে চান তারা আজই যোগাযোগ করুন the camera সেন্টারের হটলাইন নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।